নমস্কার দর্শকবৃন্দ, আমি NE 24 নিউজের পক্ষ থেকে রাজা কংসবণিক আপনাদেরকে NE 24-এ অনেক অনেক স্বাগত। দর্শক, আজকে আমি রাস্তার খবর নিয়ে আসলাম। ন্যাশনাল হাইওয়ে পয়েন্টের সামনে যে রাস্তাটা, এই রাস্তাটার অবস্থা খুবই খারাপ। তো আমার সঙ্গে থাকুন, চলুন আমরা দেখে নিচ্ছি। এই রাস্তা হলো সবথেকে ইম্পর্ট্যান্ট রাস্তা শিলচর শহরের, যেটা কানেক্ট করে মেডিকেলের সাথে। তো এই রাস্তার অবস্থা খুবই শোচনীয় অবস্থা, খুবই খারাপ অবস্থা। তো আমার সঙ্গে থাকুন, চলুন আমরা দেখে নিচ্ছি। তো দর্শক, আপনারা দেখলেন রাস্তার কি অবস্থা, খুবই শোচনীয় অবস্থা শিলচর শহরের এই মেইন রাস্তাটা। ভিডিওটা কীরকম লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটাকে ফলো করবেন এরকমই আপডেট পাওয়ার জন্য। আমি আরেকটা আপডেট নিয়ে অনেক তাড়াতাড়ি আসবো। আপনারা ভালো থাকবেন, সেফ থাকবেন। ধন্যবাদ।